Hello my dear friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চুমকি মাহাতা ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা রইল। আজ আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আমার বাবার বাড়িতে আছি আমি এখন। আমার ছেলে এখানে কিভাবে আনন্দ করলো, আমার বাবা মায়ের সাথে কিভাবে খেলো, দেখতে থাকো। এটা এটা স্পেশাল করে বেশি শঙ্করদির জন্য আমি বানিয়েছি। শঙ্করদি আমার ছেলের খাওয়া দেখতে অনেক ভালোবাসে, সেই জন্য আমি বানিয়েছি। শঙ্করদি দেখবে ভিডিওটি, লাইক কমেন্ট করবে। আর আমি আর কারোর কাছ থেকে কিছু চাই না, শঙ্করদির জন্য স্পেশাল করে ভিডিওটা বানিয়েছি। আর আমার বাড়ির প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছ। আর শঙ্খদি তোমার লাড্ডু গোপালকে দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? শঙ্খদি তোমার লাড্ডু গোপালকে দেখো, দেখতে পাচ্ছ? ঝোপের ধারে ওখানে ঢুকে আছে, চারিদিকে গাছপালার মধ্যে পুরো মিশে গেছে এখানে। হ্যাঁ যাচ্ছি।
আর দেখো কত সুন্দর মালিশ করছে।
কি হয়েছে মা হাতটা?
একটা কি যে দরজায় ঠোকা লেগে গেছে, কি সব ঠোকা।
হুম, আটা।
ও ডিমটা ছাড়িয়ে এনে দে। উনুন অসান আছে।
হুম,
এ ডিমটা খেয়ে, ইয়েটা খেয়ে নিচ্ছিস কেন, ডালটা এরকম করে
ভাত দিকা
দিচ্ছে, খা কেন?
ওইটা হাত ডালে হাত দিতে নাই গো। হাতে তোর কি হয়েছে? আবার ডালটা পাতা দূর লোকে বলবে খেতে পায় না।
গরিব
হুম, গরিবরা খেতে পায় না নাকি?
গরিব।
গরিব না নয়, ভিখারি, ভিখারিরা, ভিখারিরা যারা ভিক্ষা করে করে, যারা ভিক্ষা যারা যারা ভিক্ষা করে তারা খেতে পারে না।
ভাত রাস্তায় বেরোই না, আর লোকের ছেলে ধরে ধরে নিয়ে পালিয়ে যাবে।
রাস্তায় বেরোবো না তো, ওরা সবাই তো বেরিয়েছিল।
না, দুপুরবেলায় বেরোতে নাই তো। তার ওরা কখন ঘর ঢুকে পড়েছে, তোকে ভাতটা দিয়ে দিয়ে দেবে, তারপরে আমি
আমি ওই বট গাছের ওইদিকে দিয়ে গেছি, আর গেছি ওই যেইখানে ওইদিকে ওরকম করে গেছি
চানি খাবি নাকি? কেউ ছিল দেখেছিস? কেউ ছিল?
তুমি ভাত ভাত দিয়ে যা,
না। একটা কালো পরা লোক আমার পিছু পিছু আসছিল জামা পরে,
আমি দিয়ে দিচ্ছি মা ভাত, দাঁড়াও।
হুম,
ও মা আমি দিয়ে দেবো?
এরকম করে মাথাটা ধাক্কা দেওয়া, হাত পা গুলো সব ধাক্কা দেওয়া, মাথাটা ধাক্কা দেওয়া, ভূতের মতন আসছে একদম।
হুম, দিয়ে যা, দিয়ে যা। একে ঠান্ডা করে নিয়ে
ওকে খুঁজে পাবে না। আমি
ধাক্কা দিয়ে দাও, একটু করে দিল।
হ্যাঁ
মাখা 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 মাখা।
একটু করে দিচ্ছি।
কি খাবি?
হ্যাঁ
ডালটা দিয়ে দে, মাখাতে পারো।
চাটনি খাবি?
না, আমি ঘি খাবো না, ঘি ঘি ঘি
চাটনি খাবি না?
ও চাটনিটা খাবে কিন্তু মা।
ঘি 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 ঘি।
তুই করবি না তো?
আটিটা দিও না, আটি আমি খেতে পারবো না, কি শুধু চাটনি।
হয়েছে?
বাস বাস। ঘি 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 ঘি
ওরম করতে নাই গো, ওরম করো খাবো।
ডিম আছে, ঘি খেতে হবে না।
ঘি। হ্যাঁ কই ডিম?
ডিম আছে, ঘি খেতে হবে না, এটা খেয়ে নাও। ডিম দেবো, ঘি খেতে হবে না, ওই দিয়েই খেয়ে নাও।
না না মা,
তাহলে আর ডিম দেবো না।
সব খাবো আমি।
ওই হাতে এই হাতে।
একটুখানি কম করে দাও, আমি ডিম খাবো, একটুখানি কম দেবে।
আধখানা ডিম খাবি আর আধখানা মা খাবে।
না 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 না
হ্যাঁ
একটু
না, একটু নিয়ে নে, অল্প করে দিয়ে দিন না।
না না,
হয়েছে?
ডিম দেবে কিন্তু। এটা ঘি তো না দুধ গো? এটা ঘি না দুধ?
আবার ওরম করে খাবার সময় কথা
ঘি চিনি না নাকি?
ঘি তো এরকম হয় না, ঘি তো কালো কালার হয়, দেখা যায় না।
চুপ করে খাবি তো। বেশ
ঘি ঘিটা তো দেখা যাচ্ছে,
হুম,
বেশ,
এমন সাদা করে দিয়ে যায়।
খাবার সময় কথা বলতে নেই, চুপ করে খেতে হয়।
নে নে, হাতে করে ভালো করে ধর, মেখে মেখে খেয়ে নে।
এই ঘিটা খেয়ে নি।
বেশ বেশ, সভ্য করে খেতে হয়।
সব মাখিয়ে খেয়ে নে জাপিয়ে। ওটা কি লাল কালারের শাকটা বল।
মা তোমার পেছনে কিন্তু কুকুর চলে আসবে।
আসুক
ডাল মাখা তুই খা।
এটাতে ঘি মেশানো আছে।
গেলেই ছাগলগুলো নিয়ে পালিয়ে আসে। হুম,
বলে যায় নাই আজকে, ভালোই হয়েছে।
গোয়ালাও যায়নি, পুকুরেও যায়নি। পুকুরে একবার গিয়েছিলাম, সেই ছুরিটা নোংরা লেগেছে পরিষ্কার করার জন্য।
না
দাদুর সঙ্গে ঠেকাবি না।
ওটা ডিম নাকি?
হ্যাঁ, দাদুর সঙ্গে ঠেকাবি না। হ্যাঁ, দাদুর সঙ্গে ঠেকাবো না,
হুম, কি খাবো?
ঠেকাবে না,
দাদুর সঙ্গে ঠেকাবি না,
ঠিক আছে,
দাদুর সঙ্গে খাবি না।
দাদু নিরামিষই খাচ্ছে, দাদু ডিম।
লারামেশি চাপা কুচি লারামেশি খাচ্ছে।
নিরামিষ খাচ্ছে।
ও ঘি ভাত মনে করে নিরামিষই, আলু ভাতে কলাই ভাত আর ঘি হলে পাবে নিরামিষ।
দু হাত করে
দু হাতে খাচ্ছিস কেন?
গেলাইগুলো কোথায় ঢুকলো বল দেখিনি, একটা গেলাই থাকতে পারছি না তো।
কুসুমটা খেও না, আমাকে দিয়ে দাও।
হুম, খাবো না।
কুসুমটা মাকে দিয়ে দাও।
হুম, খাবো না, ওকে ভাত দিয়ে মাখিয়ে খাবো।
বেশ, আগে ডিমটা খাই, আগে ভাতগুলো খাই, শেষ করলে ডিমটা খাই। আগে ভাতগুলো খা, আগে ভাতটা খা।
বা হাতে করে খাবি না।
লোকে নিন্দে করবে, ভাত লোকে ঘরে খেতে গেলে। ভাতটা খাই, এইদিকে ঘুরো দেখা। প্রথমে ডিমটা কি কত খাই নিচ্ছিস? ভাতগুলো খা, দিয়ে শেষ করলে ডিমটা খাবি।
ভাতটা খা, ডিম খাবি পরে খা।
আমিও নিরামিষই খাচ্ছি দাদুর মতন।
চাটনি মাখিয়ে দে, ডিমটা মাখিয়ে দে, দেখ খেতে খেতে ভালো লাগবে।
হুম, চটপট, वो चटप चटपट है, चटपट चटपट।
ভাত খেলাচ্ছে না। খা। আটি নিবি আমায়?
হুম, না না, আমি আটি খাই না।
আটি নিবি? এখন বলবি না।
মা কি করছো?
মৌমাছি বসলে সে খাবার খেতে নেই। মৌমাছি বসলে খুব সুন্দর আমি।
মৌমাছি নয়, ওটা মাছি, শুধু মাছি।
মাছি বসেছিল গো দাদু, খেও না, খেয়ে নিলে অসুখ করবে। হ্যাঁ, তাও তোমার কাঠিগুলো তো একটা কাটা চিহ্ন হয়ে গেল গো।
না না, ওটা খেয়ে নেবো, কি না।
তোরাও খেয়ে নে। বল, তুমি তো বল।
হুম,
খাবারটা কতটা ভালো?
লাইকের মতন।
খেয়ে নাও, খেয়ে নাও, তাহলে ঝটপট খেয়ে নাও। খাবার পড়ে থাকলে খেয়ে নেবে লোকে এসে, জানিস তো।
কে কে খাবে?
যারা খেতে পায় না তারা এসে খেয়ে নেবে। তাড়াতাড়ি খেয়ে নে গপ গপ করে।
না তারা চলে আসছে নাকি?
হুম, তাহলে চলে আসে, তাড়াতাড়ি খেয়ে নাও।
ভিখারি তো, ভিখারি তো খেতে পারে না।
তা তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে তোর খাবারটা খেয়ে নেবে। যা, তোর শঙ্খ দিয়ে এই ভিডিওটাকে দেখবে, বুঝলি তো? তুই খাচ্ছিস, এই ভিডিওটা আমি শঙ্খদিকে দেখাবো। শঙ্খদি তোকে অনেক ভালোবাসে, তুই শঙ্খদিকে কি বলবি?
আমার খুব লজ্জা
কেন?
বলতে,
কি বলতে?
কথা বলতে।
কথা বলতে লজ্জা হয় বলছে ওর।
শঙ্করদীপকে ফোন করেছো নাকি তুমি?
হ্যাঁ
কই দেখি, আমি ভিডিও কল করতে পারবো, আমি দেখবো। শঙ্করদীপকে দেখিনি অনেকদিন। শঙ্করদীপ তো কোথায় থাকে বা? শঙ্করদীপ আমেরিকা।
হুম,
আমিও আমেরিকা যেতে চাই।
হ্যাঁ যাবে তো।
কখন?
তোমার সব যেদিন খাওয়া দাওয়া একটু কম করবি সেদিন যাবে।
ঝটপট খেয়ে নেবো।
তোরা ভাত খা, ভাত খাবে?
ভাত খাবে।
কাছে পোস্ত পাচ্ছে তোমার তো।
হ্যাঁ, আর ছাতু,
ওরা ভাত খাবে না, ওই ঝোলটা
খাবেন খাবেন, বাহ নেন বসছে।
হ্যাঁ একটু ছাতু কাঁচা পোস্ত দে, দিয়ে নুন আর জল দিয়ে, নুন জল দিয়ে ঠান্ডা করে ওই মাছটা খাবে।
একটু কত ভাত অল্পরে হয়নি কিছু। ওই পোস্ত তো হয়েছে, ওই পোস্ত জল করা আর দেখছি নুন আর একটু কত দেখি একটা খাবে নাকি আর ভাত খাবে না রে বাবা, ওই যখন ওই জলে কি হবে,
পাখির বাসা করেছে গাছের মাথায়, নেস্ট বলে পাখির বাসা।
এগুলো পোস্ত হয়েছে তো ওই ঝোল পাড়া যদি হবে
না আমি ভুল টুকুরা ভুল করেছি।
ভাত খাওয়ার খিদে নাই, পেটটা থামছে না, বেশি বেশি হচ্ছে,
নেস্ট তো জালকে বলে, জালকে বলে নেস্ট। এ নিয়ে এসছি নেস্ট, নেস্ট।
হয় কেন?
উচ্চারণটা করতে পারছি না, ভুলে গেছি।
কাল পর্যন্ত কত কি হয় দেখেন না, না করলে হালকা রুটি করি।
চার পথ করে খেয়েছে
আজকে মাকে বাকি দিতে হলো না।
গেলা গেলে কয়বার দেখিনি মায়ের কাছে গেলা তো তুমি কেউ যেন দুটো
ভালো ডালটা খেতে। আমাদের গড়াপা কোনোদিন খাবে না বিড়ি কলের ডাল, জানো? তোমার কাছে খাচ্ছে কেন?
আসলে তখন পেটটা ভরে যায় না, ওই জন্য। আজকে কম ভাত দিয়েছে বলে খাচ্ছি, নাহলে খেতামই না।
যাচ্ছে হাত দিয়ে
পেটটা ভরে যায় ওই জন্য খেতে পারি না। আজকে আজকে প্রথম বিড়ি কলাই ডাল খাচ্ছি।
হুম,
ও ও রে বাবা রে,
কি রে, তাড়াতাড়ি খেয়ে নাও, ঢক করে খেয়ে নাও।
আমি আর খেতে পারছি
খেয়ে নষ্ট করতে নাই খাবার বলেছি না, ওইটুকু ডাল খেতে পারবে, খেয়ে নাও।
না। মা ঠিক আছে, শঙ্খ দিকটা দেখা দিয়ে
শঙ্খ দিকে তো দেখাতেই হবে, ওই জন্য খেয়ে নেবে। আর জল খাস না বেশি, পেটে লাগবে। আর থালার উপরে রেখে খেতে নেই। থালাটা নে ধর, গ্লাসটাও নাও, গ্লাসটা। হুম,
আলু ভাতে নেবেন একটু,
তা দেখেছো বা
নুনটা দেখুন।
কি হবে।
কি রে, কুকুরটা পেছু পেছু আসছে, এই কুকুরটা পেছু পেছু আসছে, কুকুরটাকে বলছে হাত ডুবিয়ে দাও, ওটা ডুবিয়ে দাও, হাত ধুয়ে নাও।
আবার আসছে রে খাবা। দাঁড়া, তোকে তো আমি খাইছি রে আজকে।
আবার আবার আবার
পাঁচুন দিয়ে তোর বাপকে আমি একদম সোজা করে দেবো একদম।
হাতটা ধুয়ে নাও।
এই কলটাকে।